আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত স্যার দেওয়ান মোহাম্মদ রাজন স্যার, আমাদের সম্মানিত স্যার। তো মূলত এই গাজীপুরে আমরা প্রজেক্ট করতেছি লতিরাজ এগ্রো, আমাদের ইউটিউব চ্যানেল আপনারা জানেন। পাশাপাশি আমরা আরো কিছু ধাপে ধাপে আগাইতেছি। এই যে পিছনে দেখতেছেন আমাদের দশ হাজার মুরগির একটা খামার, এই যে নিচে কিছু সবজি আবাদ করছি আমরা, পিছনের ক্যামেরা দিয়ে পরবর্তীতে দেখাবো। আর আমাদের প্রায় লতিরাজ এগ্রোর বিশ বিঘা প্রজেক্ট রানিং চলমান। আমরা মূলত এই লতি চাষ দিয়েই আমরা মূলত সবকিছু শুরু করছিলাম। তো আমাদের আমাদের একটা মানে স্বপ্ন, এই যে আমাদের যিনি বিশেষ স্যার মহোদয় আছেন, দেওয়ান মোহাম্মদ রাজন স্যার, তো আমাদের একটা স্বপ্ন যে আমাদের কাছে বাংলাদেশের সব ধরনের ভ্যারাইটি নিয়ে আমরা কাজ করব। এই লক্ষ্যে আমরা আপনাদের দোয়ায় আগাইতাছি, আপনাদের দোয়া নিয়ে আমরা কাজ বাজ করতেছি। আমাদের পিছনে যে শেডটি দেখতেছেন এটা সোনালী মুরগির দশ হাজার মুরগি পালনের একটি শেড। এটা আমাদের সম্মানিত আমাদের স্যারের আমাদের এককভাবে একটা প্রজেক্ট করা হইতেছে। এখানে পিছনেই দেখতে পাচ্ছেন যে টমেটো, তারপরে আপনার ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে সব ধরনের মানে চাষ এখানে আসলে। প্রজেক্টটা পরবর্তী ভিডিওতে আপনাদের শেয়ার করব। তা আমরা এখন কিছু আলোচনা এবং মূল লক্ষ্য কিছু কথা নিয়ে আসি। যে আমাদের স্যার মহোদয় যিনি আছেন দেওয়ান মোহাম্মদ রাজন স্যার, আমাদের আসলে উদ্দেশ্য এবং লক্ষ্য কি এই সম্বন্ধে আমাদের স্যার কিছু কথা বলবে। আমরা কি করতে চাই, আসলে আমাদের স্বপ্ন কি। আপনারা জানেন যে লতিরাজ এগ্রো একটা ছোট্ট প্রতিষ্ঠান, মানে আস্তে আস্তে বড় হইতে হইতে এটা কোন পর্যায়ে যায়, আপনাদের দোয়া এটা কোন জায়গায় আমরা নিয়ে যাই। এই যে আমাদের এই যে যে স্যার আছে ইউনাইটেড কলেজের প্রফেসর দেওয়ান মোহাম্মদ রাজন স্যার, আমরা মূলত আমি মূলত বিশেষ করে স্যারের সাথে ব্যবসা বাণিজ্য করি। আমাদের গাজীপুর চৌরাস্তায় আমাদের অফিসের ভিডিও এর আগে একদিন দিছি, আবার আমাদের অফিসে ভিডিও আবার পরবর্তীতে আমরা দিব। আমার স্যারের মুখে কিছু কথা শুনি যে আমাদের স্বপ্ন কি, আমরা কোন লক্ষ্যে পৌঁছাইতে চাই, মানে কোন জায়গায় যাইতে চাই, এই বিষয় নিয়ে স্যার একটু কথা বলবে আপনাদের সামনে। স্যার আপনি সালাম দিয়ে পরিচয় দিয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আমাদের স্বপ্নের কথা, আমাদের স্বপ্নের কথাগুলো একটু বাস্তবায়ন কি, মানে আমরা কোন লক্ষ্যে আগাইতেছি এই উপলক্ষে একটু কথাবার্তা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম দেওয়ান মাহমুদুল হাসান রাজন। আমি জাতীয় যুব পুরস্কার প্রাপ্ত দুই হাজার সতেরো উদ্যোক্তা হিসেবে রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছি। আমরা আসলে কাজ করছি কৃষি এবং শিল্প হ্যাঁ, এই শিক্ষা, তিনটা সেক্টর নিয়ে আমরা কাজ করছি। আসলে আমরা শুধুমাত্র কচু চাষ করবো আসলে এটা আমাদের উদ্দেশ্য না। আমরা কৃষির যত প্রকার ভ্যারাইটি আছে এবং যেটা স্মার্ট অ্যাগ্রো বলতে আমরা যেটা বুঝি, আমরা সেই স্মার্ট অ্যাগ্রো নিয়ে কাজ করছি। আমরা গাজীপুরে আমাদের একটা পলি হাউস তৈরি করে কাজ শুরু হচ্ছে। আমরা এখান থেকে আমরা কোকোপিটের মাধ্যমে আমরা এখানে সমস্ত প্রকার চারা উৎপাদন করব এবং আমাদের যে কৃষক ভাই আছে ওদেরকে আমরা কম মূল্যে ভালো মানের আপনার এই চারাটা সরবরাহ করব। আর এখানে আমরা এখানে কৃষি প্রজেক্ট আরেকটা হচ্ছে আমরা এখানে মুরগির একটা শেড তৈরি করছি, যেটা সোনালী মুরগি লালন পালন করা হবে। দশ হাজার মুরগির একটা সোনালী বা কালার বার্ড এখানে লালন পালন করা হবে। এর সাথে আমাদের এখানে কিছু সবজি চাষের আবাদ হচ্ছে। পাশাপাশি সামনে মাছের একটা প্রজেক্ট আমাদের এখানে আমরা জানি যে মাছ করতে আসলে পুকুর লাগে, কিন্তু যারা পুকুর ছাড়া যারা মাছ চাষ করতে চান, আমরা ওইখানে আমরা একটা ওই বটম ক্লিন পদ্ধতিতে আমরা একটা মাছের একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেটা হারি গাজীপুরের যদুপুরের হারিনালা আমাদের একটা বটম ক্লিনের মাছের একটা সিস্টেম, যেটা আপনারা অল্প জায়গার মধ্যে আপনারা ভালো মানের মাছ চাষ করতে পারবেন, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। পাশাপাশি আমরা এখানে আমরা ছাগল ভেড়া দুম্বার একটা প্রজেক্ট হাতে নিয়েছি আমরা, ইনশাল্লাহ এটা আগামী মাস থেকে আমাদের প্রজেক্টটা চালুমান হবে। পাশাপাশি মানুষের নিত্য প্রয়োজনীয় যে পণ্য সেটা উৎপাদনের জন্য আমরা আমাদের একটা তিন পরাশ প্রাইভেট লিমিটেড নামে একটা কোম্পানি তৈরি করেছি, যেটার মাধ্যমে আমাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত আইটেমগুলো আমাদের এখান থেকে পাবেন। এবং আমাদের লক্ষ্য হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটি থানায় আমাদের একটি করে সুপার শপ থাকবে, যেখান থেকে আপনারা আমাদের নিত্য প্রয়োজনীয় মাছ, মাংস, তরি তরকারি থেকে শুরু করে সাবান সাবান, চাল, ডাল, আটা, সমস্ত প্রকার আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য আমাদের এখান থেকে আমাদের পাবেন। এবং আমাদের কাজ হচ্ছে আমরা উদ্যোক্তা, আমাদের এখানে যারা কাজ করতে চান বিভিন্ন সেক্টর, বিশেষ করে কৃষি সেক্টর যারা কাজ করতে চান, তাদেরকে আমরা আমাদের এক ছাতার মধ্যে নিয়ে আসবো। আপনি কি করতে চান, আপনারা যেটাই করতে চান না কেন, আমরা আসলে ওই বিষয়টা নিয়ে আপনার আমরা সহযোগিতা করব সমস্ত কিছু দিয়ে। ধন্যবাদ রুবেল ভাইকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আচ্ছা স্যার, আপনার কথা বলার সুযোগ না, এখন তো আমরা তো যে কাজগুলো হাতে নিচ্ছি, মূলত আমরা যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রানিং করছি, তো আমাদের একটা স্বপ্ন যে সাধারণ যারা কৃষক আছে, যারা অনেক প্রবাসী বাইরে আছে, কাজ বাজ করতে চায়, তো এই লক্ষ্যে তো আমাদের গাজীপুর চৌরাস্তা আমরা অফিসটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
অফিসে এই জায়গায় ট্রেনিং করাবো, এই যে তাদেরকে হাতে কলমে শিখাবো। আমাদের যে প্রজেক্টের যে ফসলগুলো আছে এগুলো আপনাদের সাথে পরবর্তীতে একটু শেয়ার করতেছি। আপনারা যে যেটা করতে চান, আমরা তো এই উপল মানে এই লক্ষ্যে আমরা আগাইতেছি।
আমাদের
আমরা মাছ চাষের জন্য আমরা এখানে কিছু একটা খালের মতো লিজ নিয়ে ভাড়া নিচ্ছি, এটাও আপনার একটু দেখাই। মূলত স্যার একটু আগান। তো এখানে দেখতেছেন যে পলি হাউস, মুরগির শেড, এগুলো মূলত আমাদের। আপনারা যারা সরজমিনে ভিজিট করতে চান অবশ্যই আপনারা আসবেন। এখানে সব ধরনের মানে একটা সবজির সব ধরনের আবাদ জায়গা আছে। এখানে আমরা পরবর্তী ভিডিও দেখাবো। আমাদের মুরগির শেড, এখানে দশ হাজার মুরগি পালন হবে। পাশাপাশি যে খাল পরবর্তীতে দেখতে পারবেন, এটা একটা সোনার খাল নামে পরিচিত হবে। ওই মাথা আর এই মাথা আমরা ইয়া করে এই খালের সাইডেই এই জমিটা নেওয়া হয়েছে। হ্যাঁ, মূলত এই যে হ্যাঁ খালের সাইড দিয়ে সবজি তো অলরেডি শুরু করে দিচ্ছি আমরা, এই যে মিষ্টি কুমড়া এই যে ইটি লাগানো হয়েছে।
এবং খালের পাড়ে সবজি করা হবে।
হ্যাঁ, আমাদের এই প্রজেক্টটা আশা করি ঘুরে যাবেন। স্যার, নতুন করে মানে এই যে যারা চাষবাসে আসতে চায় এদের সম্বন্ধে কিছু দুইটা কথা বলেন যে কেমনে কি করতে পারে তারা।
আসলে প্রত্যেকটা জিনিসের আসলে একটা প্রশিক্ষণের প্রয়োজন পড়ে। আপনি যদি মুরগি লালন পালন করেন আসলে সেটার উপর একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে। মাছ চাষ করতে গেলে সেটার একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে। পাশাপাশি আপনি যদি কৃষিকাজ করতে চান, আপনি কিভাবে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদটা করবেন তার জন্য আসলে একটা প্রশিক্ষণের প্রয়োজন পড়ে। কিন্তু আসলে আমরা এখানে আমাদের গাজীপুরের চৌরাস্তা আমাদের একটা অফিস আছে, এখানে আমাদের ট্রেনিং এর ব্যবস্থা আছে। আপনি কোন বিষয়টা নিয়ে চাষ করতে চান ওই বিষয়ের উপর আমরা প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটার উপর আমাদের একটা ট্রেনিং এর ট্রেনিং এর ব্যবস্থা আছে। আপনারা ওই ট্রেনিং করে আমাদের এখান থেকে আমাদের যেটা যে বিষয়ে ট্রেনিং করতে চান সেটার উপর আমাদের ট্রেনিং করে আপনার যা যা প্রয়োজন আমরা আপনাকে ওই প্রজেক্টটা দাঁড় করানো পর্যন্ত সমস্ত কাজ আমরা হাতে নিয়েছি। এবং যারা প্রবাসী বাইরে আছে, আপনাদের অনেকে আছে অনেক টাকা আছে কিন্তু কি করবেন কিন্তু আসলে সেটা বুঝে উঠতে পারছেন না, বা কোথায় বিনিয়োগ করবেন, সেই বিনিয়োগকৃত অর্থটা ফেরত আসবে কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছেন। সে লক্ষ্য নিয়ে আমরা চিন্তা করছি যারা আপনারা প্রবাসী বাইরে আছে যদি কোনো প্রজেক্ট করতে চান বা আমাদের আমাদের সাথে যদি আপনারা কাজ করতে চান যে আমাদের শেয়ারের ভিত্তিতে বা লভ্যাংশের ভিত্তিতে, সেটারও আমাদের অপশন আছে। আর সোজা কথা, আপনাদের কৃষি সেক্টরে যদি বাণিজ্য করতে চান তাহলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করবো আমাদের প্রশিক্ষণ থেকে শুরু করে বীজ বা যা যা লাগে আমরা সমস্ত কিছু আমরা সরবরাহ করবো। পাশাপাশি আপনাদের বিনিয়োগকৃত যে অর্থটা যাতে আপনার সঠিক ভাবে ফেরত আসে, পাশাপাশি আপনাদের উৎপাদিত পণ্যগুলো কিন্তু আমরা বিক্রির জন্য একটা ব্যবস্থা তৈরি করছি। আমরা আগে বলেছি যে আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের একটা মিনি সুপার শপ থাকবে, যেখান থেকে কৃষকের উৎপাদিত পণ্যগুলা সরাসরি একবারে ভোক্তাদের কাছে নিকট আমরা পৌঁছানোর একটা ব্যবস্থা আমরা করতে করছি। সুতরাং আপনারা যারা কাজ করতে চান বা একটা ব্যবসা করতে চান আমাদের সাথে আসেন, আমরা একটা ভালো একটা কৃষিকাজ করে দেশকে একটি মানে কি বলে স্বয়ংসম্পূর্ণ একটা অবস্থানে নিয়ে আসে।
স্যার, বিদেশে যে আমরা এই যে লতি রপ্তানির লক্ষ্যে কাজ বাজ করতেছি এই বিষয়ে দুটো কথা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আপনারা তো অনেকে জানেন না যে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ লতি ইউরোপ সহ মধ্যপ্রাচ্যে প্রায় পঞ্চাশ প্লাস দেশে কিন্তু আমাদের রপ্তানি হচ্ছে। এখন আমরাও আমাদের আমাদের অফিসের মাধ্যমে আমরা একটা প্রসেসিং করতেছি। আমাদের আপনার উৎপাদিত লতিগুলো আমরা দেশের বাইরে আমরা এক্সপোর্টের আমরা একটা কাজ হাতে নিয়েছি। ইনশাল্লাহ এটা আমাদের আগামী আগামী সিজন থেকে, অর্থাৎ আমাদের মার্চ মাস থেকে আমাদের এই কার্যক্রমটা পুরোপুরিভাবে শুরু হবে। আপনাদের উৎপাদিত পণ্যগুলো শুধুমাত্র কচুলতি না, আমাদের উৎপাদিত অনেক পণ্য কিন্তু এখন দেশের বাইরে কিন্তু রপ্তানি হচ্ছে। এখন আমরা আমরা এই প্রজেক্ট হাতে নিয়েছি। আমরা চাচ্ছি যে আমাদের কৃষক উৎপাদিত পণ্যগুলো আমরা কি করবো, আমরা দেশের বাইরে এক্সপোর্ট করার একটা ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
আপনার স্যার আপনার মূল্যবান মতামত দর্শকদের সামনে প্রকাশ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্ল্যান প্রোগ্রাম সম্বন্ধে বলার জন্য। ভিডিওটা বেশি লম্বা হয়ে গেল, সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সর্বোচ্চ লক্ষ্যে যেন আমরা পৌঁছাইতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বেশি কিছু চাই না, শুধু দোয়া করবেন আমাদের জন্য। এতটুকু ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।